হ্যালো দেখো ভাই কে আসতেছে ভাই, পুরাই অস্থির এডিট কিন্তু ওনার ভাই, এত ভালো গেম প্লে কিভাবে যে করে ও দেখলে বলবো ভাই, বাপ রে বাবা ভাই, যে একটা অ্যানিমেশন দিয়ে আসতেছে ভাই, পুরাই ভাই হোক গেম গেম নিজে বানাতে পারবে ও, এত সুন্দর খেলা ভাই। আই ও ভাই সাব অস্থির লেভেলের প্রেশার দিচ্ছে ভাই। ও ভাই কিভাবে এটা এভাবে চালায় ও, কি এটা চালায় নাকি ভাই? ও ভাই কি এডিট ভাই, মারাত্মক এডিট ভাই। এই যে এডিটটা কিভাবে করলাম আমি নিজে বুঝতে পারলাম না। হাই হাই ভাই রে ভাই, মা গো, পুরাই মুভি, হলিউডের মুভির মতো করেছে রে ভাই। ও হেডশট, ও ভাই রে ভাই, এটা কি ছিল ভাই, আমি নিজে অবাক হয়ে গেছি ভাই রে ভাই। ও মাই গড, এত ভালো হেডশট করে ভাই। ভাই ভাই এটা কি করতেছে বা পাশে লাইছে, লাত্তি মারছে, উপরে নিচে গা, এ ডাবল গুলিতে মারে লাইছে ভাই রে ভাই, এটা কেমনে সম্ভব ভাই? ও ভাই সাহেব এটা কি করতেছে ভাই, পুরাই হলিউডের মুভি ভাই রে ভাই, ভাই রে ভাই রে, সেরকম এডিট দিল রে ভাই ও। ওরে লাইক তো পাটাপাটি পাবে ভাই, লাইক দাও ভাই। ও কি মারাত্মক এডিট করলো ভাই। আই ও নাকি মরক্কোর প্লেয়ার ভাই। ও ভাই সাহেব, ওই এডিটটা তো আমার দ্বারা প্রচুর ভালো লাগছে রে ভাই। এই এডিটটা একটা অস্থির লেভেলের এডিট ভাই। ও পুরাই মুভির মতো রে ভাই। ও মাই সাহ, এত ভালো এডিট কিভাবে করে আমি বুঝলাম না। ওর মতো প্লেয়ার আমি একটু দেখি নাই। আই ভাই কেমনে সম্ভব? ও মাই গড, এত সুন্দর প্লেয়ার আপনার দিতেছে। ও মাই গড, কি প্লেয়ার! ও মাথাটা নষ্ট করে ফেলছে ও ভাই। ও ওর নাম দিয়ে দিচ্ছে ভাই, ওর ইনস্টাগ্রামও দিয়ে দিচ্ছে ভাই, তোমরা অবভিয়াসলি যাবা। হো আরেকটা ভিডিও অন করা হয়ে গেল। ওর ও ভাই সাহেব ভিডিওটা আমি তো গেম খেলতেছে ভাই, কি করতেছে, ব্যাগ দিছে দেখা এটা তা ফোন ভাঙ্গে ফেলাইছে ভাই, কি একটা গোড়া করছে ভাই, দেখছো নি ভাই? হ্যাঁ আমি কি রে ভাই দেখতেছি, ও কি এরকম ভাবে এডিট করছে ভাই।
আরে বাপ রে বাবা, ও ওটিপিতে দেখতেছে আগেরটাই না কি রে? ও মেরে ফেলছিল যে। ও ওর নাম N X E TV, O N X TV, N X E TV. ও ভাই সাব, তুমি অনেক গেল ভাই, উপি গেল। ও এটা এইভাবে কেমনে সত্যি ভাই, নিজেও বুঝতেছি না ভাই। তুমি আমার তোমার সাহর হিসাবে নিবা ভাই। ভাই কি করবো ভাই, তুমি তো একটু এডিট ভাই, একটু বাইরে ভাই, ও কি আমি বুঝতেছি না। ও বাপ রে বাবা, বিটুকে হার মানাবে ভাই, বিটুকে হার মানাবে। এরকম এডিট আমার বাপের জন্ম আমি দেখি নাই। বাপ রে বাবা, এই গেমটার কি করলো? ও বিএনএল এর উপরে গেছে গা, বিএনএল ওর কাছে টিকবে না। ও ওপি লেভেলের শো দিতেছে বা ওপি লেভেল, বাহ কি না গেম প্লেটা দিতেছে রে ভাই। ও স্থির হয়েছে, গাড়ির থেকে ফেলাই দিছে। কি রে ভাই, ও কি হ্যাকার নাকি বুঝতেছি না কি ভাই। অবশেষে ভিডিওটা শেষ, তোমরা লাইক করো এবং কমেন্ট করো ভাই।